আজ মহারাজগঞ্জ বাজারে যে প্রত্যেক বছর হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়, আজ হচ্ছে তার শেষ দিন। আর শেষ দিনে প্রসাদ বিতরণ অনুষ্ঠানেরও আয়োজন করা হয় প্রত্যেক বছর। এবছরও কিন্তু মহারাজগঞ্জ বাজারে যে বিশাল আকার হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে, সেখানে উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। তিনিও কিন্তু বিশেষ পূজা অর্চনা করেন। সমস্ত নিয়ম আচার অনুষ্ঠান তিনি মেনে এই পূজা অর্চনা করেছেন। ভক্তদের মধ্যে আজ প্রসাদ বিতরণ করা হয়। এদিনের এই অনুষ্ঠান থেকে, এদিনের এই পূজা অর্চনা থেকে কি বলছেন বিধানসভার উপাধ্যক্ষ তথা বিধায়ক রামপ্রসাদ পাল, শোনাবো।
এই 19 দিন ব্যাপী এই মহোৎসব এই মহারাজগঞ্জ বাজার কমিটির পক্ষ থেকে হয়ে থাকে। এবারও হচ্ছে, এবারও হাজার হাজার সনাতনী ভক্তবৃন্দ এখানে এই উৎসবে সামিল হয়েছে। আমিও এখানে এসেছি হাজার হাজার ভক্তবৃন্দদের সাথে সামিল হয়ে সেই মহাপ্রভুর সেই আশীর্বাদ প্রাপ্তি হওয়ার জন্যে। তো আজকে সমাপ্তি দিন, আজকে মহাপ্রসাদ আজকে দেওয়া হবে। তো সেই উপলক্ষে আমাদের এই মহারাজগঞ্জের বাজার কমিটি ওনারা ওনাদের যে প্রতি বছর ওনারা যেইভাবে ওনাদের এই উৎসবের নিয়ম নীতি মেনে এই উৎসব পরিচালিত করে, তারই অঙ্গ হিসেবে মহাপ্রসাদ নগর কীর্তন।
আপনারা শুনলেন যে নগর কীর্তন এবং মহাপ্রসাদ বিতরণ অনুষ্ঠানের আজ আয়োজন করা হয়েছে, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল এবং তিনিও কিন্তু হরিনাম সংকীর্তনে অংশগ্রহণ করেছেন। এছাড়া যে পূজার্চনা, সেই পূজার্চনাতেও কিন্তু আজ সকাল থেকে উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।